এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপিত নাম দিয়েছে। কই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তারা আমি ধরতে পারলাম না। যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তাই একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে বাঁকা চলে সোজাই আমি করে যাই, নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে বাঁকা চলে সোজাই আমি করে যাই, নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানার রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা 10 বছরে এই দোকানটা করেছি, 10 বছরে অন্তত 10 বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশুদিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকের দাড়ি কেটে দিচ্ছি, দাড়ি কাটার পর তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিয়েছি। তা সে মারবে না আমার ছেড়ে দেবে? যাক ছোটবাবু ফোন করেছে, ছোটবাবুর দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
এই কিরে মশা, বেইমানের বাচ্চা আমাকে কামড়েছিস, তোকে আমি খেয়ে ফেলো। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয় জল ঢোড়া নয়, আমি থানার ছোটবাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মারার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা, অফিসে বসে আছে একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল না ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত কাপড় দেবে না বলছে। তা মা গো আমি কি তোমার ছেলে হবো? তাহলে ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধে বলে হ্যালো দারোগাবাবু চলো। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে দাড়িটা কামিয়ে নিই।
বাবা তুমি এমনভাবে হেঁটে আসতেছো, আমি মনে করি হয়তো ইঁদুর আসতেছে।
এ কি মারলেন কেন?
হাইলি কেন?
তুমি হাসতে বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি হাইব, তুই হাইবি কেন?
না ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না। এ তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস কেন? মরে যাইনি?
এই ইনসাল্ট করছেন আমাকে।
না তোকে জিজ্ঞেস করছি।
এই তোমার কথা সবে বলছিলাম।
ফেলু বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি খাবো না কেন?
একটা বিড়ি দে দেখি।
বিড়ি ফিড়ি কি খাবে খাও দিনি।
বিড়ি খাই জানি, ফিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি? বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা, আর ফিড়িটা মুড়ি দিয়ে তৈরি, ওটা আমার দে।
তা হোক যেটাও খেলে হলো।
কাট কাট, দাঁড়ি কাট, দাঁড়ি কাট, ডিউটি যেতে হবে, কাট।
হ্যাঁ কি আছে? শিরশিরি লাগছে। এই গালটা বন্ধ করো, গালে গেঁদা ঢুকবে।
ফেলু বলতো দেখি আমার কেমন দেখতে?
বলুন। পুরো বানরের মতো।
সবাই কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বলি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
কাট কাট কাট, ভালো করে কাট কাট কাট।
হ্যাঁ এই স্যার মুখটা ফোলান দেখি একটু। বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই হনুমান বলি কেন? বজরং বালি বলতে পারিনি, ঠাকুর দেবতা না কি সালা পাটি ছাড়ি দেবো একদম।
হ্যাঁ ওই টাকা বাকি ছিল।
মাবো মাবো, খুব মাবো মাবো।
ঠিক আছে আবদারি করুনি।
নে কাট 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 কাট। বলছিলাম ফেলু, তোরা নাপতে তোরা বড় ধূর্ত তাই না?
বলুন। এই কেন?
কারণ তোরা এক পৌঁছে হাজার চুল কাটিস তো, ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি, কিছু মনে করিস নি?
এ ওই জন্য বলছেন। আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ শালা পাড়ি ছাড়ি দেবো একদম, ছোট মুখে বড় কথা, মৃত্যুদণ্ড দেবো। মাবো মাবো,
না খাও বলে বলিস তো নাকি?
শেষ করে ফেলবো, খুব মাবো।
ঠিক আছে।
নে কাট কাট কাট।
আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ কোথায় কি মারতেছে নাকি?
ফেলু, যে ব্লেডটা দিয়ে দাড়ি কাটছিস, ব্লেডটা নতুন না পুরাতন?
বলুন। হ্যাঁ। না এই 5-6 দিন হচ্ছে।
তুই এত হাত মধ্যে কেন ব্লেড চেঞ্জ করিনি? ব্লেড চেঞ্জ কর, আগে চেঞ্জ কর।
না বেলেটে শান দিয়ে নিছি।
তুই কি নারকেল গাছ ছাড়াচ্ছি নাকি?
আরে ওতে লাভ হচ্ছে বেশি।
শালা ইনফেকশন হয়ে যাবে, সুদল নিয়ে আয়।
ঠিক আছে পরে ব্যবস্থা করছি।
খুব মাবে একবার।
হ্যাঁ বলুন।
বলছিলাম ফেলু, থানায় কদিন চুলদাড়ি কাটছিস?
আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে।
থানায় রান্নাঘরে তোর জন্ম?
হ্যাঁ।
তা তোর আধার কার্ড হয়েছে?
তাদের কাছে কে করবে?
কেন তোর বাবা নি?
সে কুত্তার বাচ্চা জন্ম দিয়ে পেলেছে।
তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এই কি ছেড়ে নিবি, কি ছেড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবনি, সব সাদা করে দেবো একেবারে।
তুই এমনভাবে ছুটতেছিস যেন আমার নিজের ভয় লাগছে।
হ্যাঁ জানো তোমার ছেঁড়া হচ্ছে।
বলছিলাম ফেলু, তুই থানায় তোর জন্ম থেকে চুলদাড়ি কাটছিস, বলতো দেখি ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
বলুন। হ্যাঁ। ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বলে রে?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দক করো না?
বলে রে আমাদের থানা স্টাফ কে কেমন?
না বাবা বলার দরকার নেই, আর কেলানি খাবার দরকার নেই।
এখন ছোটবাবু বসে আছে, তোর কে মারবে রে বল না রে, থানা স্টাফ কে কেমন বলে রি,
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন, কে কেমন, সব শালা ঢেমন।
শুনে একটু আত্মাটা শান্তি পাক, বল না।
ও বাবা, ওই তক করে উঠেছে। ও বাবা, আমি বলতে থাকতে জোর করে আমার বলালে। ও বাবা, ও বাবা, ভুল হয়ে গেছে।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি সারা, আমরা পুলিশ আমরা ঢামন, সারা যত বড় মুখ নেই তত বড় কথা।
ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, তুমি তো একে আছো।
তুই ম্যাডাম কাছে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে কর? এই শালা, তাহলে আমি কি?
ও বাবা, মুখতে বার হয়ে গেছে। ও স্যার ভুল হয়ে গেছে, আর বলবো নি। ও বাবা,
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো। শালা আসামি আর ঢোকাবো নি, আমরা পুলিশ আমরা ঢামন, তুই ম্যাডাম কাছে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করেছিস? শালা অভিমন্যু না, বালি পোড়া নয়, ঢেমন ঢেকড়া নয়, আমি থানা ছোটবাবু মিনিমাম 1 লক্ষ ছবলে ছবি।
তা কি হয়েছে? ও বাবা,
এই শালা, আমরা ঢেমন আর বামন হই, তুই বলার কে?
নাপিত, এ শালা চুল্লু খোর নাপিত, বাংলা খোর নাপিত, লাত খোর নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু।
কি
আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মা, মুখতে পারে বাবা রে,
আমার আলুর দোষ আছে, নাপতে কথা জানতে পারলো কি করে বলো দিনি?
ও বাবা রে,
শালা আমরা পুলিশ আমরা ঢামন, তুই ম্যাডাম কাছে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করেছিস? মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে।
না,
চল।
ও বাবা রে,
ও নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। ওই উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতের মতো চাই চলতে। উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতের মতো চাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবো না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করি। স্বামী তাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ 24 পরগনায়। তার সময় নেই মোর সঙ্গে কথা বলার। হ্যাঁ, আমিও তাকে বলে দিয়েছি সময় দেবার লোক আমি ঠিক খুঁজে নেবই।
ও আমার বাঁচাও, ওই আমার দিল। ও বাবা,
এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া।
না, উড়ে উড়ে।
ছোটাবু, এ আপনার কি অবস্থা?
কেন কে?
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাড়ি কাটেনি কেন?
না চিতে নাটক বন্ধু দাড়ি কাটবো না।
ও স্যার, তুমি চিতায় উঠো নয়, প্যান্ডেলে ওঠো। না,
ছোটাবু, আপনি ওকে মারছেন কেন?
হ্যাঁ ও কি বলে জানেন?
কি বলেছে?
ম্যাডামকে বল, ম্যাডাম বল,
কি বলেছি, কি বলেছি আমি?
এই তোকে ছোট মারছে কেন?
হ্যাঁ, আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দব করি না।
ও তুই দক করো না, তুমি তাহলে শুনবে।
না, আমি শুনবো।
এই ছোট বাবুকে দাড়ি কাটতে জানো?
ভালো কথা,
দাড়ি কাটতে বলতে ফেলু, তুই বলদিনি আমাদের থানার স্টাফ কে কেমন?
তা তুই বলবি।
তা আমি সেই কথা বলে দিই।
সে কথা বল।
ইচ্ছা মতো মাথা রে, ওই দেখ বাবা খাবার পেয়েছে, তাই তো বলতেই তো নাকি।
এই বল,
আমি বলি থানার স্টাফকে কেমন, সব শালা ঢাউন।
হ্যাঁ কি ছোট মুখে বড় কথা?
ও মা,
ছোট বাবু আপনি দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লাগাবি ঢোকান।
না না ভালো, ও বাবা
শালা আমরা পুলিশ, আমরা ঢামন। শালা যত বড় মুখে তত বড় কথা, তো লাঠির বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো। তুই কি মনে করবি?
না,
আমার গর্ব শুধুই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহজে। কিছুতেই আমি অনেকই পেয়েছি দুটো হাত বাড়ি। ও আ ও আ।
কে পাখি তুই বাঁচা মেরে ফেল দেবে।
তুই ধর তুলকে তুই আমার কাছে পাইতি?
তা কি হয়েছে?
সব থেকে বড় কথা থোদবাবু নরকের কি তা তুলকে তুই আমার কোলে পাইতি থইদা।
ও মা, ওই আমার দিল, ও বাবা রে,
কি আমি নরকের কীট? আমি গঙ্গা দেবীর চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কীট?
এ বাবা, থোদবাবুর একপারে দাঁড়িয়ে আতে একপারে দাঁড়িয়ে নি, পুরো হেগো পাঁতুর মতো লাগতেতে। এই তুই এখানে আতেই?
এই এই পাগলি কায় কি বলছিস?
তুই সেবারে থানায় খুলিছিলি না
এই পাগলা আমি কি খুলেছিলাম?
কেন? আমার কেতের ফাইল।
ও আচ্ছা সে কথা বলেছো। ছোট বাবু আপনি এখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লাগাবে ঢোকান।
হ্যাঁ
না ও স্যার না,
শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর একদিন মেরে শেষ করে বলে তুই কি মনে কর?
এই স্যার ওই ভাই তোমাদের মাথা কেন?
এই পাগলি তুই এখানে কি করতিস?
ও স্যার আমি নাই ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
এই পাগলি তুই এখান থেকে চলে যা, এই লাঠির বাড়ি মেরে ওর বাপের নাম ভুলিয়ে দেবো।
না,
ও কি মনে করেছে?
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই,
এ বাবা কি বাদে কথা বললো দেখ, ওর বাবা তুই তোর ভাই দাবাই হবে, ওর মা তোর কে?
ওর মা আমার শালি।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না পাবে ও যন্ত্রণা, না না মারিস না পাবে ও যন্ত্রণা, কত রাতে কেটে গেল বাজে নিশানা।
এই কি তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। এ পাগলি তোর বে করার ইচ্ছে হচ্ছে, তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে, সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
হ্যাঁ
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
ছোট বাবু আপনি কি জানেন এদের মধ্যে কিছু চ্যাংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্টে অশান্তি চলছে, আর আপনি আমাকে স্যালুট জানাচ্ছেন? দু চার কাতে এলাকা ঢুকে দিন।
না,
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, ও শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
না ভিতরে বড় দুধ জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
এ ঠিক বলেছে।
বাবা মুখতে পার হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে। ও বাবা, কোথা যে কি বলে ফেললুম, হায় হায় রে, ও বাবা রে, ও বাবা।
Lalbazar police control room, Delhi ready.
কি হয়েছে?
সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলা হচ্ছে, নাপতে বলছে পুলিশের বয়স ঠিক নাই।
না ঠিক আছে।
আমি পাগলা হয়ে গেছি তোর আজকের কামড়া।
ও বাবা, না কামড়াবেন না স্যার।
আরে কি করছেন পাগলি মনে?
ও মা, শালা পুলিশের কি গ উঠলো নাকি?
এটা কি ঢেঁড়স বাগানে পুলিশ নাকি বললেন?
এই শালা, এই শালা, পুলিশের বয়স ঠিক নাই, পুলিশের বয়স ঠিক থাকুন না তো তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরে সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও মা, ওই রেগে গেছে। ও বাবা রে,
ম্যাডাম আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট ছাড়বে আমার ঘরে ছাড়বে না, নইলে আমার মরা মুখ দেখবেন।
নাপিত হলো বড় তুতু জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
কি
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠি তুই বলবি রে তুই বাপের ফায়দা ভাই।
এই ছাড়, লাতির গুঁদা তো কি করতে কি করতে?
এই ও কি বলে ও কি বলে?
হ্যাঁ বলো।
আমি থানায় দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম। আমি যে সময় হেরে ফেলু আমাদের থানা স্টাফ কে গেল, ও তখন কি বলে?
আর বলবে তো।
ওটা বলে স্যার তোমাদের স্টাফ কে কেমন সব শালা ঢেমন, আমরা পুলিশ আমরা ঢেমন নয়, আমরা সবচেয়ে বড় মাস্তান, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা ঢেমন।
হ্যাঁ না ভালো। কে বাবা?
তো শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করছিস?
এই
ও তো ঠিক কথা বলেছে।
এই পাগলি ঠিক কথা বলেছি মানে?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছে। আজকে তোমরা যাকে ধরে মারছো সে কে জানো? সে আর কেউ নয়,
সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান, এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, 12 বছর জেলের ঘানি টানি ছাড়বো। বলে কুকাজ কে করলো? বলের বাবাকে
আপনি পুষ্পারাজ মেঝকে গানে।
আমার ছিঁড়ে নেবে রে।
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছিস, আমার কর্মটা করবে কে রে? এই তোর মা তোর কি খেয়ে পয়দা দেছে রে?
বিরিয়ানি।
বিরানি। আমি বলেছিলি না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো। তুই যা ভুল করি তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ভুল ক্ষমা করো অনুকূল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই নোংরা হয়, তাহলে তোমার সুন্দর চেহারা দিয়ে কি করবে? এমন একটা অমানুষের মতো কাজ করতে আপনার বিবেক পারলো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসের জন্য পুলিশ ডিপার্টমেন্টের বদনাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসের জন্য কিছু নিম্ন শ্রেণীর মানুষরা আমাদেরকে ঘৃণাচ্ছে কথা, ঘৃণাচ্ছে কথা। যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করছেন, তার সমাধানটাই আপনি করবেন।
আপনি তো মেজবার ঘরে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ফালামি করছেন।
আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলোবাতা দেখেছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী। মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ,
আর তোমার সেই ভালোবাসায় সব ভুলে গিয়ে আমার নিজেরটুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
ব্যাস মা, ব্যাস মা, ব্যাস, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি তোদের নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল।
না না
এখন যদি পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি শেষ করে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি শেষ করে দিলে।
না রে বোকা না।
কে বলেছে তোর বাঁচার সম্ভব নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয় আমার। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে ফেলু না। যা যা থানা থেকে একটা জিপ গাড়ি নে, সোজা গিয়ে বেলের মোড়ের ইতিকার দোকানে অনলাইনে আধার কার্ড করে নে, পিতৃ পরিচয় হয়ে যাবে। যা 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 যা।
ব্যাস ব্যাস বাবু, ব্যাস, তোমরা নাইনের একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পেরে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ধনঞ্জয় করে দিল।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় জল তুফান বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তার নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যে এইভাবে তুমি এর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকের আমি খুব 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 খুশি।
জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী, তুমি আমার ক্ষমা করে দাও সাথী, তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন। New new new.
আয়না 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 মনটা করি বই না বই না বই না। সাথী, মানুষ কখন রাজা হয় বলো তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাল্লা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেই দিনটা দুজনের মাঝখানে উপস্থিত, আজ আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता है, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा, ना बाबा डर लग रहा है।
मुझको गलत ना समझना, ना तेरी पागल आवारा, दिल की दीवारों पे मैंने नाम लिखा है तुम्हारा।
ओ तेरा प्यार पे कुर्बान मेरा दिल मेरी जान, तुझे लग जाए मेरी उम्र। बाजीगर ओ बाजीगर, तू है बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, दिल वालों का मैं दिल बर।